Called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
कि नरेंद्र मोदी की सरकार है, भारत की एक इंच जमीन पर हम किसी को आंख नहीं डालने देंगे, एंट्री का तो सवाल ही नहीं।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত, আর এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। সেই একমাত্র অভিভাবক বাংলাদেশকে এড়িয়ে ভারত নতুন ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক রুট চূড়ান্ত করতে যাচ্ছে। ভারত এখন দেখাতে চাইছে বাংলাদেশ ছাড়াও তাদের কাছে বিকল্প আছে, আর সেই বিকল্প বাস্তবায়ন করার ক্ষমতাও তাদের রয়েছে। কেন ভারত এই সিদ্ধান্ত নিল? কিভাবে পড়বে বাংলাদেশের অর্থনীতি ও নিরাপত্তায় প্রভাব? আর প্রধান উপদেষ্টার অভিভাবকত্বের মন্তব্য ভারত কিভাবে তুড়ি মেরে উড়িয়ে দিল? চলুন বিশ্লেষণ করি। গত বছরে ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার সাথে সাথে ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক বিশ্বাসের এক ধরনের অস্থিরতা তৈরি হয়। আওয়ামী লীগ সরকারের সঙ্গে সমঝোতার ভিত্তিতে যে ট্রানজিট রুট নিয়ে দীর্ঘ আলোচনা চলছিল, তার গতি একবারে স্তব্ধ হয়ে যায়। এই প্রেক্ষাপটে ভারত একটি বিকল্প পথের দিকে অগ্রসর হয়েছে, যেখানে সমুদ্রপথ ও মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ স্থাপন করবে। নতুন রুটে কলকাতা থেকে জাহাজে মিয়ানমারের রাখাইন প্রদেশের সিট্রা বন্দরে পৌঁছানো হবে। সেখান থেকে নৌপথে কালাদান নদী ব্যবহার করে পৌঁছানো হবে মিয়ানমারের পালেটোয়া, এরপর সড়কপথে মিজোরামের জোরিনপুই এবং সেখান থেকে শিলং ও শিলচর পর্যন্ত ১৬৭ কিলোমিটার দীর্ঘ ৪ লেনের নতুন জাতীয় সড়কের মাধ্যমে সম্পূর্ণ যোগাযোগ স্থাপন করা হবে। এই রুটের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগের সময় এবং ব্যয় দুই কমবে। এতদিন পর্যন্ত ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পণ্য পরিবহন ও সংযোগ সড়ক রক্ষা করত। এখন সেই ভূরাজনৈতিক গুরুত্ব কমে যাচ্ছে। বাংলাদেশের মাধ্যমে উত্তর পূর্বের সঙ্গে সংযোগ থাকলে সেটা ছিল গেটওয়ে টু ইস্ট, কিন্তু এখন ভারতের কাছে সে দরজা আর বাধ্যতামূলক থাকছে না।
গত মার্চে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত স্থলবেষ্টিত এবং বাংলাদেশ এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই বক্তব্য ছিল এক ধরনের কৌশলগত ঘোষণা, কিন্তু ভারত মোহাম্মদ ইউনূসের এই কৌশলকে ষড়যন্ত্র হিসেবে দেখেছে। তাই তারা নতুন একটি প্রকল্প হাতে নিয়েছে। ভারত এখন দেখাতে চাইছে বাংলাদেশ ছাড়াও তাদের কাছে বিকল্প আছে এবং সেই বিকল্প বাস্তবায়ন করার ক্ষমতাও তাদেরই আছে। ভারতীয় পণ্য পরিবহন বাংলাদেশের ভূখণ্ড দিয়ে হলে ট্রানজিট ফি, শুল্ক, কাস্টম ক্লিয়ারেন্স ও বন্দর খরচ হিসেবে বাংলাদেশ প্রতি বছর মোটা অঙ্কের রাজস্ব পেত। ভারতের নতুন রুট হলে এই অর্থ সরাসরি হারাবে বাংলাদেশ। তাছাড়া চট্টগ্রাম ও মোংলা বন্দরের মাধ্যমে ভারতীয় পণ্য পরিবহন হওয়ায় বাংলাদেশের বন্দর অবকাঠামো উন্নয়নের সুযোগ ছিল। এখন ভারত যদি সিট্টা বন্দরের উপর নির্ভর করে, তবে বাংলাদেশের বন্দরের গুরুত্ব ও বিনিয়োগের আকর্ষণ কমে যাবে। এছাড়া বাংলাদেশের ট্রান্সপোর্ট কোম্পানিগুলো, ট্রাক মালিক, শ্রমিক সংগঠনগুলো যারা ভারতীয় পণ্য পরিবহনের সঙ্গে যুক্ত ছিল, তাদের আয়ও কমবে এবং বেকারত্ব বাড়বে। পাশাপাশি কৌশলগত চাপে পড়বে বাংলাদেশ। ভারত স্পষ্ট বার্তা দিচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা থাকলে বা অনিশ্চিত নেতৃত্ব থাকলে তারা বিকল্প পথ খুঁজে নেবে। ফলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতের বিকল্প খুঁজে নেওয়ার মানে হলো আন্তর্জাতিক নীতি নির্ধারকদের চোখে বাংলাদেশের কৌশলগত গুরুত্ব কমে যাওয়া। এটি বিদেশি বিনিয়োগ, উন্নয়ন প্রকল্প ও ভূ রাজনৈতিক আলোচনা সব ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব ফেলবে। ভারতের নতুন এই বিকল্প রুটের ঘোষণা মোহাম্মদ ইউনূসের অভিভাবকত্বের দাবিকে চ্যালেঞ্জ জানিয়েছে। শুধু এটি রুট নয়, এটি একটি কৌশলগত বার্তা যা বলে দেয় ভারত তার রণনীতি দ্রুত পরিবর্তন করতে পারে। এটি বাংলাদেশের জন্য এক ধরনের সতর্কবার্তা। ভারতের এই প্রকল্প বাস্তবায়িত হলে দক্ষিণ এশিয়ার মানচিত্রে বাংলাদেশ ধীরে ধীরে তার গেটওয়ে তকমা হারিয়ে ফেলবে। আপনার মতামত কি? ভারতের এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি বাংলাদেশ ভুল কূটনীতি করেছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।